সুধী দেশবাসী ও গ্রামবাসী বন্ধুগণ, প্রথমেই গ্রহণ করুন আপনাদের সেই সুপরিচিত ঠাকুরনগর শ্রী শ্রী গৌরাঙ্গ চব্বিশ প্রহর নাম যজ্ঞ ও দোল উৎসব উপলক্ষে সবারে করি আহ্বান। শঙ্খদীপ স্ট্যাটাস সেন্টার বড়বাড়ির সে ইংরেজি তেরোই মার্চ বৃহস্পতিবার সায়াহ্নে শুভাধিবাস ও চোদ্দই মার্চ শুক্রবার সকালের ঘটোত্তোলন, নাম উত্তোলন ও পূজার্চনা বাসায় রাত্রি দশটায় আতশবাজি বাদ্যযন্ত্র সহযোগে সন্ধ্যা আরতি। ষোলাই মার্চ রবিবার সকালে যথাবিধি পূজার্চনা ও অন্য ভোগ বিতরণ। রাত্রি এগারোটায় সুমধুর নাম কীর্তন ও রাত্রি বারোটা ত্রিশ মিনিটে বিশেষ বাদ্যযন্ত্র সহযোগে মন মাতানো ঠাকুর নাচ আতশবাজির মহড়া। সতেরোই মার্চ সোমবার রাত্রি আটটায় নাম সংকীর্তন ও রাত্রি নয়টায় দধিমঙ্গল পসরা গান। আঠারোই মার্চ সন্ধ্যা আটটায় আধুনিক নৃত্য প্রতিযোগিতা ও রাত্রি নয়টায় কলিকাতার রাজমহল অপেরা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা গোধূলি বেলায় সিন্দুরদান। উনিশা মার্চ সন্ধ্যা ছটায় আধুনিক ও নজরুল সঙ্গীত প্রতিযোগিতা এবং রাত্রি নয়টায় night dream orchestra. Shankhadeep status centre বড়বাড়ির সে কুড়িশা মার্চ সন্ধ্যা ছয়টায় নজরুল নৃত্য প্রতিযোগিতা ও রাত্রি নয় টায় আরজি রাজগায়ত্রী ডান্স ট্রুপ। একুশা মার্চ রাত্রি নটায় প্রতাপ দিঘির এক নম্বর অনুরাগের ছোঁয়া ঝঙ্কার।
প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া।
বাইশা মার্চ রাত্রি নয় শূন্য শূন্যটায় দক্ষিণ চব্বিশ পরগনার জয় মা কালী গাজন সংস্থা।
হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঝোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ঝোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
তেইশা মার্চ রাত্রি নয়টায় সারেগামাপা অর্কেস্ট্রা।
ও চব্বিশে মার্চ রাত্রি নয়টায় মুক্ত মঞ্জুরি অপেরা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি
হবে না শোনা, আজ তোমাকে না খাইয়ে ছাড়ছি না।
ও, তারপর সেই জামাই ষষ্ঠী একবারে জম্পেশ খাওয়াটা।
ও পঁচিশে মার্চ রাত্রি নয় শূন্য শূন্যটায় R S musical troupe orchestra এবং তার সঙ্গে অতিথি শিল্পী থাকছে তুলসী।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব,
শঙ্খদীপ স্ট্যাটাস সেন্টার বড়বাড়ি সে।
আর কিছু না।
ছাব্বিশে মার্চ রাত্রি নয় শূন্য শূন্যটায় থাকছে জয় মা কালী গাজন। তাই সমস্ত গ্রামবাসী ও দেশবাসী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ।
আদর করবে?
এই আমাদের স্ত্রী, এর জ্বালায় পুরো আমি জর্জরিত হয়ে বসে আছি।
এই এই বাগে খাবো, তাড়াতাড়ি বাজারে যা।
হ্যাঁ কেন, আমি তো কালকে তো বাজার করে আনলাম তো।